ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ট্রেনের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার ধাক্কা লেগে চালক ও এক নারী যাত্রী নিহত হয়েছেন। সোমবার দুপুরে উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের দিঘিরচান এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন কসবা উপজেলার শিকারপুর গ্রামের রিয়াজুলের স্ত্রী পপি আক্তার এবং একই উপজেলার মান্দাইরবর গ্রামের অটোরিকশা চালক সাদিক মিয়া। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রবল বৃষ্টির মধ্যে সাদিক মিয়া যাত্রী নিয়ে গিরিশনগর যাওয়ার পথে রেললাইন পার হতে গেলে দুর্ঘটনাটি ঘটে। বৃষ্টির কারণে ট্রেন দেখতে না পেয়ে তিনি লাইন অতিক্রমের চেষ্টা করেন। ঠিক সে সময় চট্টগ্রাম থেকে জামালপুর গ্রামী বিজয় এক্সপ্রেস ট্রেনটি চলে আসায় অটোরিকশায় ধাক্কা লাগে। এতে অটোরিকশাটি ছিটকে পড়ে ঘটনাস্থলে চালক ও যাত্রী প্রাণ হারান। খবর পেয়ে আখাউড়া রেলওয়ে থানা পুলিশ মরদেহ উদ্ধার করেন। আখাউড়া রেলওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম শফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিহতদের মরদেহ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে।